নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরা আজকে একটি মজার গল্প শুনব এবং শিক্ষণীয় গল্প। গল্পের নাম গাছ আর কুড়ুল। তাহলে সবাইকে প্রণাম জানিয়ে আজকের গল্প শুরু করা যাক। একটি লোক তার অনেক কাঠ চাই, কারণ সে একটি ঘর করবে। গাছ কেটে কাঠ সংগ্রহ করার জন্য সে যে একটা কুড়ুল বাজার থেকে এনেছে, কিন্তু কুড়ুলের সঙ্গে একটা বাট গাছের দরকার। সেই কুড়ুলের বাট খোঁজার জন্য সে একটি পাহাড়ে গেল। পাহাড়ের উপর গিয়ে দেখলো সে অনেক গাছ। সে গাছদেরকে দেখে গাছদেরকে গিয়ে বলল, গাছ ভাই, গাছ ভাই, তোমাদের থেকে আমাকে একটা ছোট গাছ দেবে? গাছেরা নিজেদের মধ্যে বলা বলি করলো, বললো আচ্ছা কি হয়েছে, লোকটা যখন চাইছে তাকে একটা গাছ দিয়েই দাও। এই বলে লোকটি একটি ছোট গাছ নিয়ে চলে আসলো। লোকটি কিন্তু তখন কিছু বলেনি সেই এই গাছের ডালটি দিয়ে বা গাছটি দিয়ে কি করবে। তার কে দিয়ে গাছরা নিজেদের মধ্যে কথা বলা বলি করতে লাগলো। লোকটি তো কুড়ালটি নিয়ে বাড়ি চল, কুড়ালের বাট হিসাবে গাছটি নিয়ে সে বাড়ি চলে আসলো। তারপর গাছটি কেটে দাও দিয়ে সে কুড়ুলের বাট বানিয়ে একটা শক্ত কুড়ুল বানিয়ে নিয়ে গেল। এবার গেল সেই পাহাড়ে। এবার আর কাউকে কিছু বললো না। সে গাছগুলি হা করে তাকিয়ে রইল। একটির পর একটি গাছ সে কেটে সবকে সাবাড় করে দিল এবং বাড়ির ঘর তৈরি করার জন্য সব নিয়ে আসলো। কি যে মহাবিপদ! এই দেখে যে গাছগুলি বেঁচে ছিল সব নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, লোকটাকে যদি আমরা ছোট্ট গাছটা না দিতাম তাহলে আমাদের এই সর্বনাশটা হতো না। কিন্তু তখন আর বললে কি হবে, কয়েকদিনের মধ্যে লোকটি কুড়াল দিয়ে সব গাছ কেটে সাবাড় করে দিল। তাহলে গল্পটা শেষ হলো এখানে। গল্পটা এই শিক্ষা দিল, কাউকে সামান্য কিছু দেবার বেলা ভেবেচিন্তে দিও, কারণ এর ফলে হয়তোবা তোমার সবকিছু খোয়া যেতে পারে। সবাইকে নমস্কার জানিয়ে ধৈর্য ধরে গল্প শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রতি অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকবে। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।